বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি scooter কিনছি প্রায় তিন বছর হতে চললো। যদিও scooter কেনার আগেই আমি বাইক চালানো শিখছি। বাইকে করে আমি আমার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিছি এবং scooter কেনার আগেই আমার হাতে আমার ড্রাইভিং লাইসেন্স ছিল। তারপরে আমি বাইক বাদ দিয়ে শুধুমাত্র প্র্যাকটিক্যালিটির দিক থেকে চিন্তা করেই scooter কিনছিলাম। এই তিন বছরে কখনোই এরকম মনে হয় নাই যে ইস, বাইক না কিনে scooter কেন কিনলাম। একবার যে scooter চালায় মজা পাইছে সে আসলে সহজে বাইকে শিফট হইতে চায় না। তো আজকে আপনাদেরকে বলবো why I love to ride my scooter. Scooter কেনার আগেও আমি প্রায় এক বছর গবেষণা করছি যে কোন ভেহিকেলটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আমাকে প্রত্যেক দিন শর্ট একটা ডিস্টেন্স রাইড করতে হইতো, যদিও অনেকের কাছে এটাই লং। আসা যাওয়া মিলায় প্রায় সিক্সটি কিলোমিটার। সাথে ব্যাগে ল্যাপটপ ক্যারি করা, লাঞ্চ বক্স ক্যারি করা, এই সমস্ত জিনিস ক্যারি করার জন্য আমার দরকার ছিল এমন একটা ভেহিকেল যেটাতে একটু স্পেস আছে, যেটাতে জ্যামের মধ্যে কমফোর্টেবলি রাইড করা যায়, মাঝে মাঝে টুকটাক ফ্যামিলি নিয়ে এদিক সেদিক যাওয়া যায়। সব কিছু মিলায়ে স্কুটারটাই আমার জন্য পারফেক্ট মনে হয়েছে। হ্যাঁ, প্রথম প্রথম অনেকেই হাসাহাসি করছে, but I just ignore that, কারণ আমার নিডটা আমি বুঝি। স্কুটারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার স্পেস। আপনার লেগ রেস্টের এখানে স্পেস আছে, আপনার সিটের নিচে স্পেস আছে। শুধুমাত্র অফিসের ব্যাগ আর লাঞ্চ বক্স না, চাইলে আন্ডার সিট স্টোরেজে আরও অনেক কিছুই একসাথে ক্যারি করা যায়। আমি আমার রেনকোটটা রাখি, স্কুটারের জন্য ডাস্ট কভারটা রাখি এবং টুকটাক আনুষঙ্গিক যন্ত্রাংশ আমার আন্ডার সিট স্টোরেজে সবসময় থাকে। মোটামুটি বলা যায় কয়েকদিন চলার জন্য যে সমস্ত জিনিস দরকার ওই সমস্ত জিনিসপত্রগুলো আমি আমার আন্ডার সিট স্টোরেজে নিয়ে ঘুরতে পারি। স্কুটারের এই দিকটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে ধরেন জ্যামের মধ্যে চিপা চাপা দিয়ে যে কোনো সময় যে কোনোভাবে বের হয়ে যাওয়া যায়। ক্লাচ ধরে বসে থাকার একটা প্যারা নাই বাইকে যেটা আছে। জ্যাম হইলে আপনি চাইলে হাত গুটায় বসে থাকতে পারবেন। আবার চিপা চাপা যেখান দিয়ে পারা যায়, যেহেতু ম্যাক্সিমাম কমিউটার স্কুটারগুলাই ছোটোখাটো, তো এগুলা খুব সহজেই চিপা চাপা দিয়ে জ্যামের ভিতরে বের হয়ে যায়। আবার যেহেতু গিয়ার শিফটিংয়ের ব্যাপার নাই, শুধুমাত্র অ্যাক্সেলারেশন, সেজন্য এটা জ্যামের ভিতরে খুব বেশি হেল্পফুল। মানে একটা সিটি রাইডের জন্য বাইকের তুলনায় scooter একদিক দিয়ে কমফোর্টেবল, আর একদিক দিয়ে ইজি টু রাইড। আবার বাইকের তুলনায় আমার কাছে স্কুটারের মেনটেনেন্স কস্টটাও একটু কম লাগছে।
অলদো অলদো এটার পার্টসের দামগুলো এক্সপেন্সিভ, বাট পার্টস খুব বেশি চেঞ্জ করতে হয় বলে আমার মনে হয় না। আরেকদিকে দেখেন, ইঞ্জিন অয়েল আমরা চেঞ্জ করি, বাইকের ক্ষেত্রে অয়েল ফিল্টার চেঞ্জ করতে হয়, স্কুটারের ক্ষেত্রে সেটাও চেঞ্জ করতে হয় না। তারপরে যেহেতু scooter বেল্টে চলে, এর জন্য চেন লুপ করার কোনো ব্যাপার স্যাপার থাকে না, চেন ড্রাই হয়ে যাওয়ার কোনো সমস্যা নাই, চেন স্পকেট দেখি মানুষের প্রায়ই দরকার পড়ে। তো এসব জিনিসপত্র, এসব প্যারা scooter রাইডারদের ফেস করতে হয় না। Air filter, engine oil change করা, এগুলো অ্যাজ ইউজুয়াল প্রাইস। আর মাইলেজের কথা যদি চিন্তা করি, আমার scooter যেটা সুজুকি এক্সেস, সেটা মাইলেজের ক্ষেত্রে সেরা। আমার scooter প্রায় আটান্ন হাজার কিলোর বেশি চালানো হয়ে গেছে, এখনও মাইলেজ ফিফটি ফাইভের উপরেই থাকে অল টাইম। ইউজুয়ালি বাইকগুলোতে ফর্টি, অ্যারাউন্ড ফর্টি থাকে, স্কুটারগুলো যদিও সেম। আমি আমার স্কুটারটা এই কারণেই বেছে নিয়েছিলাম যে এটার মাইলেজটা অনেক ভালো, আমার জন্য যেটা দরকার ছিল, যেহেতু আমার প্রচুর পরিমাণ রাইড করতে হয়। স্কুটারের ক্ষেত্রে আরেকটা জিনিস না বললেই না, যেটা একটা ব্লেসিংস আসলে, বিশেষ করে হচ্ছে বৃষ্টির দিনে। একটা ব্যাপার তো হচ্ছে আপনি আন্ডার সিট স্টোরেজে রেনকোটটা নিয়ে ঘুরতে পারবেন বৃষ্টির সিজনে, যেটা খুব কাজে লাগে, যে কোনো সময় বৃষ্টি নামলে পরে নিজেকে সেফ রাখা যায়। আরেকটা জিনিস হচ্ছে important documents, mobile, money bag, এই সমস্ত ছোটোখাটো ডিভাইসগুলা আন্ডার সিট স্টোরেজে রাখা যায়, এক ফোঁটা বৃষ্টিও লাগে না। এই যে সুবিধাটা আসলে কি পরিমাণ ইউজফুল এটা বলে বোঝানো সম্ভব না। বৃষ্টি হইলে অনেক সময় দেখি অনেক মানুষকে মোবাইল, মানি ব্যাগ এগুলোর কথা চিন্তা করে দীর্ঘ একটা সময় কোনো একটা ছাউনির নিচে দাঁড়ায় থাকতে হয়। যারা scooter চালায় তাদের এই টেনশন নাই, যদি জামা কাপড় ভিজায় প্রবলেম না হয় তাহলে সব কিছু আন্ডার সিট স্টোরেজে রেখে দিব্যি scooter ride করে মুভ করা যায়। আমার এখনো মনে আছে, আমরা যখন সিলেট ট্যুর দিছিলাম তখন সাদা পাথর যাওয়ার সময় রাস্তায় ঝুম বৃষ্টি নামছে। আমরা যারা যাচ্ছিলাম তাদের মধ্যে শুধুমাত্র আমার scooter ছিল, বাকি সবার ছিল বাইক। তো সবার মোবাইল, মানি ব্যাগ, ইম্পর্টেন্ট যা যা জিনিসপত্র আছে আমার আন্ডার সিট স্টোরেজে রেখে তারপরে আমরা রাইড করছিলাম। তো এই জিনিসটা যে কত বড় ব্লেসিংস, যারা scooter চালায় তারাই শুধুমাত্র বলতে পারবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলাই আমার scooter পছন্দ করার অন্যতম কারণ। এছাড়াও অনেক কারণ আছে, চাইলে অনেক কিছুই বলা সম্ভব। scooter আমাকে যেই ফ্রিডমটা দিছে, যে কোনো সময় বের হয়ে যাওয়া, জ্যামের মধ্যে সময় বাঁচানো, বাসের জন্য লাইনে দাঁড়িয়ে না থাকা, এই সমস্ত জিনিসপত্রের কারণে আসলে scooter ছাড়া একটা দিনও চিন্তাও করতে পারি না। মোট কথা, কোনো একটা দূরত্বে যাইতে হলে আমার সবার প্রথমে হচ্ছে আমার স্কুটারের কথা মনে পড়ে। ধরেন কোথাও ঘুরতে গেছি বা বেড়াতে গেছি, যদি scooter না নিয়ে যাই তাহলে আমি সবসময়ই আমার স্কুটারটাকে মিস করতে থাকি। কারণ যখনই কোনো লোকাল ট্রান্সপোর্ট আমার ইউজ করতে হয় আমার খুবই বিরক্ত লাগে। কারণ একবার ফ্রিডম পেয়ে গেলে আসলে ওই জিনিসটা থেকে বের হয়ে আসাটা খুব কঠিন। তো এত সব scooter থাকা সত্ত্বেও আমি কেন সুজুকি access ওয়ান টোয়েন্টি ফাইভটাই বেছে নিয়েছিলাম, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। যারা নতুন scooter কিনবেন তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের scooter ride করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি scootering.